একটা মেয়ে তার বাবার রাজকন্যা হয়ে জন্ম নেয়, তারপর তিল তিল করে বড় হবার পর যখন বিয়ে হয়, শ্বশুরবাড়িতে আদৌ কি রাজরানী হয়ে থাকে বা থাকতে পারে? হাজারে যদি কয়েকটা হাতে গোনা মেয়ে ভাগ্যবতী হয় বা দু একজন রাজরানী হয়েও থাকে, হাজারটা ভালো কাজের মাঝেও যদি হঠাৎ করে একটা ভুল করে থাকে, তার খেসারত কিন্তু দিতেই হয়। আর যেখানে কিছু না কিছুর কৈফিয়ত দিতেই হয়, তাকে কি রাজরানী বলে? সেটা কি রাজরানী বা রাজকন্যা কোনো কিছুই তার সঙ্গে যায়? একজন নারীর তার সংসারে খুঁটিনাটি কত দায়িত্ব, কত কাজ, কত কিছু, এরপরেও নারীদের কত দোষ। এত দোষের পরেও একজন নারী ছাড়া কি একটা সংসার স্বয়ংসম্পূর্ণ হয় বা সম্পূর্ণ থাকে, পরিপূর্ণ থাকে? আমার তো মনে হয় পরিপূর্ণ থাকে না। আজকাল তো কিছু মেয়েরা বাইরেও কাজ করে, আবার ঘরেও কাজ করে। বাইরের কাজ তো তারপর একটা নির্দিষ্ট কাজ, সকালে যাব বা সারাদিন কাজ করব, তারপর বাসায় ফিরে আসব। আর বাসার কাজগুলো কত ধরনের কাজ, তাই না? কত রকমের কাজ, কতজনের কত আবদার, কতজনের কত রকমের কাজ, কত চাহিদা পূরণ, কত শখ পূরণ, কত কিছুই না করতে হয় একটা মেয়েকে। পৃথিবীতে যত ধরনের কাজ আছে, যত কঠিন কাজ আছে আর যত কষ্টের কাজ আছে, আমার তো মনে হয় এই ঘরের কাজগুলোর থেকে কষ্টের আর কোনো কাজই নেই। ঘরের কাজগুলো আসলে কোনো নির্দিষ্ট কাজ না, আজকে আপনার এটা হবে বা কালকে অন্যটা, আজকে এটা করতে হবে বা কালকে অন্য আরও কয়েকটা বেড়ে গেছে। এই কাজগুলো কমার কিন্তু কোনো রাস্তা নেই, বরঞ্চ বাড়তেই থাকে। সারাদিনে একটা মেয়ে তার সংসারের কত খেয়াল, কত কিছু, কত কিছুই না দেখে শুনে রাখে। সারাদিনে যে সংসারটা আগলে রাখে তার খবরটা কি কেউ রাখে? কেউ কি কাছে এসে বসে বা বলে যে তোমার কোনটা দরকার, বা আজকে অনেক কাজ করেছো, এখন আর করতে হবে না? আমার তো মনে হয় বেশিরভাগ মেয়েরাই এই কথাটা শুনতে পায় না, বরঞ্চ শুনতে পায় সারাদিন করোটা কি, এগুলো তো তোমারই কাজ, আর তোমার সংসারের কাজ তুমি করবা না তাহলে করবে কে? অথচ এই মেয়েগুলাই নিজের কাজগুলো সারার পর যদি দেখে অন্যের কাজে কোনো সাহায্য করতে পারবে, তাহলে কিন্তু তারা সেগুলো করে দেয়। যারা ভাবে এই কাজগুলো শুধু মেয়েদেরই কাজ, তারা কিন্তু কখনোই এই কাজের পাশে এসে দাঁড়ায়ও না, সাহায্যও করে না। অদ্ভুত এই ব্যাপারগুলো, তাই না? অথচ এই মেয়েটার সংসারে আরও একটা মেয়ে আসলে তার কত কদর, কত যত্ন, কত ভালোবাসা। আসলে পৃথিবীটাই যার যার, নিজের নিজের বলতে যেটা হয় সেটা খুব চেনা হয়, আর অন্যেরটা কেউ বুঝতে চায় না। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি অনেকগুলো কাজও সেরে নিলাম। এখন রাতের বেলা তো খেয়ে নিচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।